Offer offer offer. যারা এই মুহূর্তে বাচ্চা ডেলিভারি দিবেন তাদের জন্য বিশেষ অফার। এই অফার সীমিত সময়ের জন্য নয়, এই অফার চলবে কিয়ামতের আগ পর্যন্ত। দেখুন, যাদের এখনও বাচ্চা ডেলিভারি করাতে চাচ্ছেন, টাকা পয়সার অভাবে হসপিটালে ভর্তি হতে পারছেন না, তারা দ্রুত চলে আসুন সিলেটের চার নম্বর খাদিমপাড়া ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের দলইপাড়া রোডে। এই রোডে একটি বিশেষ হসপিটালের ব্যবস্থা করা হয়েছে, যেখানে বিনামূল্যে ডেলিভারি করানো হয়। এই হসপিটালের নাম হলো সিলেট দলইপাড়া ডেলিভারি রোড। এই ডেলিভারি রোডে আপনার যত ধরনের রোগ বালাই আছে তত ধরনের সমস্যার সমাধান করুন এই রোডে। আপনার যদি ডেলিভারি করাতে হয় তাহলে একবার এই রাস্তা দিয়ে যাতায়াত করুন, আপনার ডেলিভারি অনায়াসে হয়ে যাবে। তো দ্রুত চলে আসুন আমাদের এই ডেলিভারি রোড হসপিটালে। এই ডেলিভারি রোড হসপিটালে অফার চলবে কেয়ামতের আগ পর্যন্ত। কোনো টেনশন করবেন না, টেনশন ছাড়াই চলে আসুন এই ডেলিভারি রোডে। আরও বিশেষ বিশেষ চিকিৎসা রয়েছে। যাদের হাড়ের ব্যথা তারা দ্রুত চলে আসুন এই ডেলিভারি রোড হসপিটালে। দেখবেন এক জার্নিতেই আপনার যত ধরনের হাড়ের ব্যথা আছে তা দ্বিগুণ থেকে দ্বিগুণ হয়ে যাবে। আরও বিশেষ বিশেষ চিকিৎসা এই রোডের মধ্যে রয়েছে। আপনার যদি কোমরে ব্যথা হয় তাহলে চলে আসুন আমাদের এই রোডে। একবার যাতায়াত করলেই আপনার কোমরের ব্যথা দ্বিগুণ থেকে দ্বিগুণ হয়ে যাবে। আরও বিশেষ বিশেষ চিকিৎসা রয়েছে, যে চিকিৎসার দ্বারা আপনি বড় বড় হসপিটালেও সমাধান করতে পারেননি। আমাদের এই ডেলিভারি হসপিটাল রোডে আরও বিশেষ বিশেষ চিকিৎসা রয়েছে, যা শুনলে আপনার তিন রাতের ঘুম এক রাতেই হয়ে যাবে। আপনি দ্রুত চলে আসুন, টেনশন নেবার কোনো কিছুই নেই। শহর থেকে আপনি যদি সিএনজিতে ওঠেন তাহলে বলবেন Surma gate Zakaria city delivery রোডে আমাদের নামিয়ে দিন, এখানেই আপনাদের নামিয়ে দেওয়া হবে। আমার কথাগুলো শুনে আপনাদের অনেকেরই হাসি পাচ্ছে। হ্যাঁ, হাসি তো পাবে। আমরা এমন একটি জায়গায় জন্ম নিয়েছি যে জায়গাটি অবহেলিত জায়গা, যে জায়গাটি বাংলাদেশ সরকারের অন্তর্ভুক্তই নয়, কিন্তু এই জায়গা থেকে আবার সরকার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিতেছে। আপনি কি জানেন এই আমাদের এলাকা থেকে সরকার লক্ষ কোটি কোটি টাকা কিভাবে নিচ্ছে? আমাদের এখানে বড় বড় দুইটা ইন্ডাস্ট্রি আছে ভাই। আমাদের এখানে একটা খাদিম সিরামিক্স নামে একটা বড় ইন্ডাস্ট্রি আছে, যেখান থেকে সরকারকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দেয়া হয়। তারপরও এই রাস্তাটির এই বেহাল দশা কেন? খাদিম সিরামিক্সকে আপনাদের কোনো ইন্টারেস্ট দেয় না, কোনো ট্যাক্স দেয় না? যদি দিয়ে থাকে তাহলে কেন এই রাস্তাটা এখন পর্যন্ত কাজ হচ্ছে না? আজ দশ বছর যাবৎ আমরা অনেকেই বৃদ্ধ মা বাবা, অসুস্থ রোগী এই রাস্তা দিয়ে চলাচল করতে অনেক কষ্ট হয়। এই দুঃখ দেখার কেউ নাই। যদি কেউ থাকতো তাহলে এই দশ বছর যাবৎ প্রায় এক যুগের উপরেই এই রাস্তাটি এখনো এই দশায় রয়ে গেছে। আমাদের বলার কোনো ভাষা নাই, আমাদের বলার কোনো শক্তি নাই। আমরা কাকে নিয়ে বলবো? সবাই খেটে খাওয়া মানুষ, টাকা তো ইনকাম করতেছে বড় বড় লোকেরা। এই বড় বড় লোকেরা, তাদের জন্য কি আমাদের এই রাস্তাটা হবে না? এখানে আরও একটি জাকারিয়া সিটি নামে একটি পার্কও এখানে আছে। কেন এই পার্ক কি আপনাদেরও কি ট্যাক্স দেয় না? আপনাদের চোখে কি পড়ে না এই রাস্তাটির এই যে বেহাল দশা? কোন দিন হবে? কিয়ামতের আগ পর্যন্ত কি আদৌ হবে এই রাস্তাটি? আমরা বাংলাদেশ সরকারের কাছে বিনীত অনুরোধ জানাবো, দ্রুত আমাদের এই রাস্তার কাজটি সম্পন্ন করা হোক। সবশেষে আল্লাহর কাছে এটাই দোয়া করব, যাদের কারণে আমাদের এই রাস্তার বেহাল দশা, আল্লাহ তাদেরকে কিয়ামত পর্যন্ত যত আওলাদ তাদের ঘরে আসবে সবাইকে তুমি প্রতিবন্ধী হিসাবে কবুল করে নিও, আমিন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর এরকম রাস্তা কার কার এলাকায় এখনও এই বেহাল দশা অবস্থায় আছে তারা কমেন্টে বলে যাবেন, আর দুই লাইন আমার পক্ষ থেকে বলে যাবেন। ধন্যবাদ। এলাকার কোনো সহৃদয়বান ব্যক্তি যদি এই ভিডিও দেখে থাকেন তাহলে আপনার মন থেকে কিছু কমেন্টে বলে যাবেন।